নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের জীবন্ত কফিন গল্পের তৃতীয় পর্ব শোনাবো। তার আগে দ্বিতীয় পর্বতে আমরা কতটা পড়েছিলাম সেটা একবার শোনাবো। মন্ত্রীমশাই আপন মনে বলে উঠলেন, অসম্ভব, এমন একটি ভুতুড়ে কাণ্ডকে আমল দিয়ে সরকারকে বিভ্রান্তির পথে ঠেলে দেয়া মোটেই বিচক্ষণতার পরিচয় নয়। আমরা এতটা দ্বিতীয় পর্বে শুনেছিলাম, তৃতীয় পর্বে তারপর থেকে আমরা শুনব। তাহলে চলো গল্পটা শুরু করি। অপেক্ষা করতে হবে, ব্যাপারটির ওপর নজর রেখে ধৈর্য ধরে অপেক্ষা করতেই হবে। পরবর্তী মৃত্যু ও শবযাত্রা পর্যন্ত অপেক্ষা করলে নির্ঘাত এ রহস্যের সূত্র আবিষ্কার করা সম্ভব হবে। মন্ত্রীমশাই তাই ঠিক করলেন। ভবিষ্যতে মৃতদেহ নিয়ে কোনো দল এলিট ভোল্টের দিকে এলে তিনি চুপি চুপি তাদের পিছু নেবেন। ঘটনাস্থলে উপস্থিত থেকে ব্যাপারটির কুলকিনারা করার চেষ্টা ব্রতী হবেন। কেটে গেল আরও কয়েকটি বছর। আঠারোশো উননব্বই সাল। এবছরের গোড়ার দিকে এলো মন্ত্রীমশাইয়ের বহু আকাঙ্ক্ষিত সুযোগ। লোকমুখে শুনলেন এলিট ভোল্টের দিকে এক মৃতের কফিনসহ শোভাযাত্রা চলেছে। তিনি সোল্লাসে তাদের পিছু নিলেন। মনে তার উদ্যম, উৎসাহ, উদ্দীপনা। এলিট ভোল্টকে নিয়ে যে বদ্ধমূল ধারণা জনসাধারণের মধ্যে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে, তারা যা হোক একটি হিল্লে আঁচ করবেই। খোঁজ নিয়ে জানলেন এক স্ত্রীলোকের কফিন এটি। মৃতের নাম উমাসিনী ক্লার্ক, এক অতি বৃদ্ধার মৃতদেহ। দীর্ঘ কয়েক বছর পর এলিট ভোল্টের আবার মৃতদেহ পাওয়ার কথা গভর্নরের কানে গেল। ভল্টকে কেন্দ্র করে চারিদিক যে চাপা গুঞ্জন চলেছে তাতে তিনিও কম ভাবিত নন। শবযাত্রার খবর পাওয়া মাত্র তিনি গাড়ি নিয়ে এলিট ভোল্টের উদ্দেশ্যে যাত্রা করলেন। যে ব্যাপারটিকে নিয়ে চারদিকে এত হইচই পড়ে গেছে, একবারটি স্বচক্ষে প্রত্যক্ষ করা তারও কর্তব্যের আওতায় পড়ে। সব যাত্রীদের পিছন পিছন গভর্নরের গাড়িটি ধীর মন্থর গতিতে এগিয়ে চলল।
এলিট ভোল্টের দরজায় শোক মিছিল দাঁড়ালো। এ নিয়ে চতুর্থ ঘটনা এটি। সব যাত্রীদের চিৎকার চেঁচামেচিতে ভোল্টের প্রহরাহত নিগ্রোরা সদর দরজায় ছুটে এলো। কঠোর পরিশ্রমের ফলে দরজার মুখ থেকে সে বিশালায়তন পাথরটিকে সরিয়ে সব দেহ ভেতরে নেয়ার পথ করে দিল। ভোল্টের ভেতরে একই দৃশ্যের পুনরাবৃত্তি লক্ষ্য করে সব যাত্রীরা চমকে উঠল। একটু আগেই যেন কে বা কারা ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে গেছে। পুরো ভোল্টটি একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে। কোনো অশুভ আত্মা যেন নিদারুণ আক্রোশে কফিনগুলোকে চারিদিকে ছুঁড়ে মেরেছে, একেবারে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে গেছে। কৌতূহলী যেসব শবযাত্রী অত্যুগ্রহান্বিত হয়ে দরজার কাছে এগিয়ে গিয়েছিল, উঁকি মেরে ভেতরের দৃশ্যটি দেখবার জন্য চেষ্টা করছিল, এখন আর তাদের কাউকেই সেখানে দেখা যাচ্ছে না। এ ঝলক দেখেই আতঙ্কে শিউরে উঠে কয়েক পা পিছিয়ে ইষ্টনাম স্মরণ করছে সবাই। এতক্ষণ সব যাত্রীদের মধ্যে যে চাপা গুঞ্জন ছিল, মুহূর্তের মধ্যে সব বন্ধ হয়ে গেল। এক অভাবনীয় নীরবতা নেমে এলো সেখানে। কোনো এক অদৃশ্য হাত যেন সবার মুখে কুলুপ এঁটে দিয়েছে। কারোর মুখে টু শব্দটি পর্যন্ত নেই। চোখের তারায় ভীতির ছাপ এঁকে শুধু একে অন্যের মুখের দিকে তাকিয়ে রইল নীরবে। সবার চোখে জিজ্ঞাসার ছাপ। সবাই স্তম্ভিত। কর্তব্য নির্ধারণের ক্ষমতাটুকু পর্যন্ত হারিয়ে বসেছে সব যাত্রীরা। মন্ত্রীমশাইয়ের মুখেও কথা নেই। তিনি ভোল্টের দরজায় দাঁড়িয়ে বারবার নীরবে ভেতরে উঁকি ঝুঁকি মারতে লাগলেন। তিনিও কোনো মন্তব্যই করলেন না। তাছাড়া স্বয়ং গভর্নর যেখানে উপস্থিত, সেখানে তার মৌন থাকাই সঙ্গত। গভর্নর চুরুটের ছাই ঝেড়ে যথোচিত গাম্ভীর্য বজায় রেখে গাড়ি থেকে নেমে এলেন। তার দেহরক্ষীরা জনতার ভিড় সরিয়ে ভোল্টের মুখ ফাঁকা করে নিল। তিনি কাঁটা মারা বুটে গুরু গম্ভীর আওয়াজ তুলে ভোল্টের দরজায় গিয়ে দাঁড়ালেন। অত্যুগ্র আগ্রহের সঙ্গে বার কয়েক ভোল্টের ভেতরে চোখ বুলিয়ে নিলেন। নির্ভীক বলে তার খ্যাতি রয়েছে। বহু যুদ্ধক্ষেত্রে নির্ভীকতার পরিচয় দিয়ে তবে এ পথে উন্নতি হওয়া সম্ভব হয়েছে তার পক্ষে।
চোখের ওপরে অনেক রক্ত ঝরতে দেখেছেন, প্রত্যক্ষ করেছেন বহু বীভৎস মৃত্যু। কিন্তু অকুত ভয় এ মানুষটি আপন কর্তব্য থেকে মুহূর্তের জন্য সরে দাঁড়ায়নি কোনোদিন। আর আজ সে লোকই সামান্য একটি ব্যাপারে মুষড়ে পড়বেন? অসম্ভব। তিনি মনকে শক্ত করে দৃঢ় পায়ে ঢুকে গেলেন ভোল্টের ভেতর। এলোমেলোভাবে পড়ে থাকা কফিনগুলোর পাশ দিয়ে গটগট করে এগিয়ে গেলেন। ভীত সন্ত্রস্ত শবযাত্রীরা ভোল্টের দরজায় দাঁড়িয়ে ইষ্ট নাম জপে চলেছে। গভর্নর কিছুটা পথ এগিয়ে দেখেন সামনে একটি সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। ভেতরটা আবছা অন্ধকার। সবাই রুদ্ধশ্বাসে ব্যাপারটি লক্ষ্য করতে লাগলেন। কিছু দূর গিয়ে আবার ওপরে উঠে এলেন তিনি। সবাই ভাবল, বীরত্ব দেখাতে গিয়ে চিপসে গেছেন হয়তো। কয়েক ধাপ নেমেই বুকের মধ্যে ঢিপ ঢিপানি শুরু হয়ে গেছে। নইলে হঠাৎ আবার উঠে আসার কারণ কী থাকতে পারে? আসলে কিন্তু ব্যাপারটি ঠিক তা নয়। সিঁড়ির কয়েক ধাপ নামতেই দেখেন ভোল্টের ভেতরটি ঘুটঘুটে অন্ধকার। তিনি ওপরে উঠে এসে হাতে ইশারা করে একটি লণ্ঠন দিয়ে যেতে বললেন। ভেতরের কী আছে যদি দেখা নাই যায়, তবে অহেতুক সিঁড়ি বেয়ে নেমে লাভ কী? তাছাড়া পা হড়কে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটাও কিছুমাত্র বিচিত্র নয়। এদিকে পরিস্থিতির মোড় ঘুরল। গভর্নরকে একা একা ভেতরে নেমে যেতে দেখে দরজায় দাঁড়িয়ে থাকা শবযাত্রীদেরও বুকে বল এলো। শবযাত্রীদের কয়েকজন লণ্ঠন নিয়ে গভর্নরের কাছে গেল। সাহসে ভর করে তারা পিছন পিছন সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। পরপর পনেরোটি সিঁড়ি নামার পর তারা একটি প্রশস্ত চাতালে পৌঁছল। সেখানে দাঁড়িয়ে চারিদিকের দেওয়ালগুলো ভালো করে পরীক্ষা করল। লণ্ঠন উঁচিয়ে ধরে ছাদের দিকটিও দেখে নিল, কিন্তু সন্দেহ করার মতো কিছু নজরে পড়ল না। কোনো গুপ্ত দরজার সন্ধান পাওয়া তো দূরের কথা, এতটুকু ফাঁক পর্যন্ত কারোর নজরে পড়ল না। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে উঠতে গভর্নর হতাশ মনে ভাবলেন, কোথাও এতটুকু ফাঁক ফোকর নেই যে পথে কোনো দুষ্কৃতিকারী গোপনে এসে অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়ে দিয়ে আবার চুপি চুপি গা ঢাকা দেবে।
গভর্নরের পিছন পিছন সব যাত্রীরাও হতাশ মনে সিঁড়ি বেয়ে উপরে উঠে এলো। গভর্নরের মুখে দুশ্চিন্তার রেখা। দীর্ঘশ্বাস ফেলে ছড়ি ঘোরাতে ঘোরাতে অন্যমনস্কভাবে পায়চারি করতে লাগলেন। ভোজবাজি বা অলৌকিক কোনো কাণ্ডকে মন থেকে মেনে নেওয়া তার পক্ষে সম্ভব নয়। তিনি উচ্চপদস্থ রাজকর্মচারী, তার ওপর কৃতি সৈনিক। সৈনিকদের কাছে অলৌকিক বলে কিছু নেই। বাস্তবের কোষ্ঠী পাথরে প্রত্যেক ব্যাপারকে ঘষে তবে মন্তব্য করবে। সৈনিকদের অভিধানে ভূত প্রেত দৈত্যী দানব বলে কোনো শব্দ নেই। গভর্নর পায়চারি করতে করতে আপন মনে বলে উঠলেন, এর শেষ কোথায় দেখতেই হবে আমাকে। এমন অবস্থা করব, কবর চোর তো দূরের কথা, একটি পিঁপড়েও ভোল্টের ভেতর ঢুকতে পারবে না। তারপর তারপর বিশ্বস্ত প্রহরী নিযুক্ত করে ব্যাপারটির হিল্লে আমাকে করতেই হবে। বিষণ্ণ মনে গভর্নর গাড়ি হাঁকিয়ে বাড়ি ফিরে এলেন। নির্ঘুম অবস্থায় সারা রাত্রি কাটাতে হলো তাকে। মনের কোণে জমাট বাঁধা দুশ্চিন্তা থাকলে চোখের পাতাও এক না হবারই কথা। পাখির ডাকে সকাল হলো। গভর্নর লোক মারফত বিচক্ষণ বন্ধুদের খবর দিয়ে আনলেন। ব্যাপারটির নিয়ে দীর্ঘ পরামর্শ করলেন ঘন্টার পর ঘন্টা ধরে। শেষ পর্যন্ত তার সিদ্ধান্তই বাস্তবায়িত করার পরিকল্পনা গ্রহণ করা হলো। গভর্নরের নির্দেশে সেদিনই ভোল্টে ইট, বালি, সুরকি জড়ো করা হলো। যন্ত্রপাতি নিয়ে সুদক্ষ মিস্ত্রিরাও হাজির হলো। ব্যাস, পুরো দমে কাজ শুরু হয়ে গেল। মিসেস গার্ডারের কফিনটিতে প্রথমে হাত দেওয়া হলো। বছরের পর বছর অযত্নে পড়ে থাকায় অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছে। আর কিছুদিন এভাবে থাকলে এর অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। খুবই সতর্কতার সঙ্গে হাতুড়ি বাটালির সাহায্যে মেরামত করা হলো ওটাকে। এবার দেওয়ালের গায়ে কফিনটিকে হেলান দিয়ে রেখে মেঝের দিকে নজর দিল। ভোল্টের সুপ্রস্তু মেঝেতে বালির বস্তা ঢেলে দিল। বেলচা দিয়ে ঘরময় ছড়িয়ে দেয়া হলো খুবই মিহি বালি। এরপর এর ওপর দিয়ে হাঁটাচলা করলে পায়ের ছাপ পড়তে বাধ্য।
অতএব বাইরে কেউ চুপি চুপি ভোল্টে এলে ধরা পড়বেই। মিস্ত্রিরা এবার সদর দরজাটি বন্ধ করার কথা ভাবল। বিশাল আয়তন পাথরের চাঁইটি কয়েকজন মিলে ঠেলে ঠেলে নিয়ে এসে দরজা বরাবর বসিয়ে দিল। এতেও নিশ্চিন্ত হতে পারল না তারা। কাজ পাকাপাকি হওয়া দরকার। সিমেন্ট বালি মেখে পাথরটির চারিদিকে ভালোভাবে আটকে দেয়া হলো, বাইরে থেকে ধাক্কা মেরে যাতে ওটিকে ফেলে দেয়া না যায়। তাছাড়া সামান্য ফাঁকাও যাতে না থাকে সেদিকেও কড়া নজর দেয়া হলো। সারাদিন পনেরো ষোলো জন দক্ষ মিস্ত্রি অক্লান্ত পরিশ্রম করে কাজ শেষ করল। অন্যের ওপরে নির্ভর না করে গভর্নর নিজে ঘুরে ঘুরে দেখলেন। সদর দরজার পাথরটি গাঁথা হয়ে গেলে তিনি নিজের হাতের আংটি দিয়ে কাঁচা সিমেন্টের গায়ে সিলমোহর এঁকে দিলেন। বলা তো যায় না, পাথরটি সরিয়ে ভেতরে ঢুকে কাজ হাসিল করে কেউ আবার হয়তো সিমেন্ট বালি দিয়ে গেঁথে রেখে যেতে পারে। সিলমোহর আঁকা থাকলে ধরা পড়তে বাধ্য। গভর্নরের সিলমোহর আঁকা দেখে মিস্ত্রিরাও খুশি মতো দাগ কেটে চিহ্ন দিতে লাগলো। শেষ পর্যন্ত দেখা গেল ভোল্টের দরজা কাঁচা গাঁথুনিতে বিচিত্র অঙ্কিত হয়েছে। ব্যাস, কোনো দুষ্কৃতিকারী লুকিয়ে ভোল্টের ভেতরে ঢুকলে তা আর শেষ পর্যন্ত গোপন থাকবে না। নিরাপত্তার পাকাপাকি ব্যবস্থা করতে পারায় শুধুমাত্র গভর্নরই নন, মিস্ত্রি ও অন্যান্য সবাই যার পর নাই স্বস্তি পেল। গভর্নর এত বড় একটি গুরুত্বপূর্ণ কাজ সমাধা করতে পারায় স্বস্তির নিঃশ্বাস ফেললেন। প্রসন্ন মনে বাড়ি ফিরে গেলেন তিনি। অন্যান্যরাও তাকে অনুসরণ করল। বাড়ি ফিরে গভর্নর বৈঠকখানায় ঢুকে আরাম কেদারায় গা এলিয়ে দিলেন। পকেট থেকে চুরুট বের করে অগ্নিসংযোগ করলেন। এক গাল ধোঁয়া ছেড়ে আপন মনে বলে উঠলেন, কবর চোর হও আর যেই হও, বাছাধনদের পথ একেবারে বন্ধ করে দিয়ে এসেছি। কাউকে ভোল্টের ভেতর যেতে হলে আমার অনুমতি নিতেই হবে। এবার দেখা যাক কে ভোল্টের ভেতরে ঢুকে কফিনগুলো নিয়ে শিশুসুলভ খেলায় মাতামাতি করে। সিমেন্টের গাঁথুনি না ভেঙে কারোর সাধ্য নেই ভেতরে ঢোকে। ভোল্টের মধ্যে আর তুলকালামও কাণ্ড না ঘটারই কথা। কফিনগুলো অত্যন্ত একটু স্বস্তি পাবে। গভর্নরের কাজে বারবাডোজ দ্বীপের আর সবাই স্বস্তি পেলেও নিগ্রো অধিবাসীদের মধ্যে অসন্তোষ দেখা দিল। তারা কিছুতেই ব্যাপারটাকে স্বাভাবিক বলে মেনে নিতে উৎসাহ পাচ্ছে না।
অন্যান্যদের মনের ভাব, এত কিছু তো করা হলো, দেখি শেষ পর্যন্ত কি হয়। ভোল্টের মধ্যে যে ভুতুড়ে কাণ্ড কারখানা ঘটে চলেছে দিনের পর দিন, গভর্নরের চেষ্টায় যদি সত্যই তা বন্ধ হয়, খুবই আনন্দের কথা। দ্বীপবাসীরা কৌতূহলী মন নিয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে রইল। উমাসিনী ক্লার্ক এর সমাধির পর দেখতে দেখতে কেটে গেল পর পর নটি বছর। আঠাশশো কুড়ি খ্রিস্টাব্দে আঠারোই এপ্রিলের কথা। একদিন সকালে গভর্নর তার এক অভিন্ন হৃদয় বন্ধুর বাড়ি নিমন্ত্রণ রক্ষা করতে গেলেন। মধ্যাহ্ন ভোজের আয়োজন হয়েছে সেখানে। বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই। গল্পটি এখানেই শেষ নয়, গল্পের আরও একটি পর্ব আছে, সেটি এই গল্পের শেষ পর্ব। আর এই শেষ পর্ব নিয়ে খুব শীঘ্রই আবার তোমাদের সামনে আমি আসব। আর গল্প তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকেও, যাতে আরও নতুন নতুন গল্প আমি বানাতে পারি। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে এই গল্পের শেষ পর্ব নিয়ে। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।